আসসালামু আলাইকুম। সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমার পেজটি ফলো করছেন, ভিডিও দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন এবং শেয়ার করছেন। আজকে একটি টিপস দিতে যাচ্ছি, যে টিপসের মাধ্যমে ভয়াবহ রোগ ক্যান্সার, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হার্ট ডিজিজ এবং স্থূলতা থেকে বেঁচে থাকতে পারবেন। টিপসটি হচ্ছে যে আমাদের মুখে যা মিষ্টি লাগে, যে ধরনের খাবারগুলি মিষ্টি আছে, এ ধরনের খাবার পরিপূর্ণ ত্যাগ করতে হবে। পরিপূর্ণ ত্যাগ করে আমরা যা খাবো তা হচ্ছে সবজি। প্রচুর পরিমাণে সবজি খেতে হবে। সবজি দিয়ে পেট পরিপূর্ণ করে ফেলতে হবে। যে সমস্ত সবজি সালাদ করে খাওয়া যায় সেগুলি সালাদ করে খাবো, আর যে সমস্ত সবজি রান্না করে খাওয়া যায় সেগুলি অবশ্যই আমরা রান্না করে খাবো। তবে সেটা দুইবার, তিনবার, পাঁচবার এরকম নয়, যে কয়বার সম্ভব যখন আমাদের প্রয়োজন হবে তখনই আমরা খেতে পারবো। এবং সাথে খেতে পারবো ডিম পোচ, দুইটা, তিনটা, চারটা করে ডিম পোচ আমরা প্রতিদিন খেতে পারবো। এবং যে কোনো গোস আমরা রান্না করে খেতে পারবো। এবং যা আমরা খেতে পারবো না তার মধ্যে হচ্ছে ভাত, রুটি, আলু, পাস্তা, চিড়া, মুড়ি, দই, মিষ্টি এবং যত প্রকারের দোকানের খাবার আছে এ ধরনের খাবার অবশ্যই আমাদের পরিত্যাগ করতে হবে। আর সাথে খাবারের সাথে আমাদের খেতে হবে প্রচুর পরিমাণে লেবু। এবং যারা সামর্থ্যবান আছি, যারা খেতে পারবো আপেল সিডার ভিনেগার, তারা অবশ্যই আপেল সিডার ভিনেগার খাবো। আর আমার এক বোন বলছিলেন যে স্থূলতা কমানোর কোনো মেডিসিন আছে কিনা। আজকে যা বললাম এটাই হচ্ছে উত্তম মেডিসিন। একটা সপ্তাহ ফলো করে দেখুন, তারপর আমাকে জানান উপকার হয়েছে কিনা। আর যাদের ডায়াবেটিস আছে তারা যখন এই ডায়েটটি ফলো করবেন তখন অবশ্যই যেন ডায়াবেটিসের ঔষধ খাওয়া বাদ দিয়ে দেন। আর এই ডায়েট করার অবস্থায় যাদের শরীর দুর্বল লাগবে তারা অবশ্যই পিঙ্ক সল্ট অথবা আমরা যে বাজারে লবণ পাই, কালো লবণ যেটা, লুজ লবণ, সেটা দিয়ে স্যালাইন বানিয়ে সেই স্যালাইনটা আমরা খাবো। যখন আমাদের শরীর দুর্বল লাগবে তখনই আমরা খাবো। আর এই ডায়েটটি সারা জীবনের জন্য না, সুনির্দিষ্ট একটু সময়ের জন্য আপনারা এই ডায়েটটি ফলো করুন। তারপর যখন উপকৃত হবেন তখন আপনারা জানতে পারবেন কতদিন এই ডায়েটটি করতে হবে। টিপসটি ফলো করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।